দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আজকে কিসের রেসিপি নিয়ে চলে এসেছি সেটা আর বলার অপেক্ষা রাখে না। চটপট ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব সুন্দর করে তোমরা শিখতে পারবে এই রেসিপিটি। প্রথমেই আমি একটা কড়াইতে 2 কাপ দুধ দিয়ে দেব। এই 2 কাপের পরিমাণটা হচ্ছে 500 গ্রাম দুধ। এই 1 কাপে আছে 240 মিলিলিটার দুধ। আর আমি নিয়ে নিয়েছি এরকম একটা কাস্টার্ড পাউডার, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। এটা তুমি যে কোনো স্টোরে পেয়ে যাবে, গ্রসারি স্টোরে। এই কাস্টার্ড পাউডারটা আমি এমনি রুম টেম্পারেচারের একটা দুধ রেখেছি 1 কাপ মতো, তার মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ দিয়ে এটাকে খুব ভালো করে আমি গুলে নেব। এটা কোনোভাবেই গরম দুধে গোলা যাবে না, একদম নর্মাল যে দুধ রুম টেম্পারেচারে সেই দুধেই গুলে রাখতে হবে। তারপর আমি এটা কড়াইতে যে দুধটা ফুটছে তার মধ্যে এটা মিশিয়ে দেব। আমার দেখো অলরেডি দুধটা কিন্তু ফুটে গেছে। দুধটা 500 গ্রাম দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসেছে। এইবার আমি কাস্টার্ডটা যেটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিলেই এটা সঙ্গে সঙ্গে একটা ঠিক হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আর কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে অনবরত এইভাবে নাড়াতে থাকতে হবে, তা না হলে পুরো কাস্টার্ডটা নিচে গিয়ে লাম্পস হয়ে যাবে, যে কারণে একটা ডেলা ডেলা হয়ে যাবে। কিন্তু এটা যদি সমানে এইভাবে নাড়িয়ে যাওয়া হয় তাহলে কিন্তু এটা খুব স্মুথ থাকবে। দেখতেই পাচ্ছ কতটা স্মুথ আছে জিনিসটা। এইবার আমি মিশিয়ে দেবো এতে 1 কাপ চিনি, মানে 8 টেবিল চামচ এইখানে চিনি দিয়ে দেব। যেহেতু আমি এখানে দুধ আর কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশি রাখছি। যদি এটা কনডেন্স মিল্ক দিতাম তাহলে চিনির পরিমাণটা একটু কম দিলেও হতো। আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা কাস্টার্ডটা ঠান্ডা হতে হতে এটা মেল্ট করে যাবে, এটা আলাদা করে আর কিছু করতে হবে না। যতক্ষণ কাস্টার্ডটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আর একটা কাজ আমি এখানে করে নেব। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে একটু ঠান্ডা করতে দেব। এটা একদম রুম টেম্পারেচারে আসা না পর্যন্ত কিছু করা যাবে না। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে একটু ঠান্ডা করতে দিচ্ছি। এটা ততক্ষণ ঠান্ডা হোক, তারপর আমি আরও একটা কাজ করে নেব।
এমন একটা বোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ হুইপিং ক্রিম এখানে দিয়ে দেব। এই হুইপড ক্রিমটাকে আমি ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নেব। ক্রিমটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি যে কাস্টার্ডটা বানিয়ে রেখেছিলাম সেটা এই ক্রিমের সঙ্গে মিশিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে কাস্টার্ডের টেক্সচারটা ঠিক এই রকম আসে। এটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর এটা এই ক্রিমের সঙ্গে এবার আমি খুব ভালো করে মিশিয়ে দেব। পুরো কাস্টার্ডটা এর মধ্যে আমি মিশিয়ে দেব। আবারও আমি ব্লেন্ডারের সাহায্যে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে মেশাতে হবে, কারণ এটা থেকেই একদম মেন আইসক্রিম আমার তৈরি হবে। এটা একদম খুব ভালো করে মিশে গেলে দেখতেই পাবে তোমরা একটা ক্রিমি টেক্সচার আসছে। ক্রিমটা আমার একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে কিভাবে আলাদা আলাদা করে বক্সে ভরবো সেটাই এবার আমি দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি এরকম একটা এয়ারটাইট কাঁচের কন্টেনার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ক্রিমটা বানালাম সেটা। এটা আমি খানিকটা দেওয়ার পর আমি দেব এর মধ্যে খানিকটা পাকা আমের পাল্প। আমি প্রথমেই বলেছিলাম আমি অনেক রকমের আইসক্রিম বানিয়ে আজকে দেখাবো। প্রথমেই আমি বানিয়ে দেখাচ্ছি mango ice cream. আমি এখানে দিয়ে দিচ্ছি একদম পাকা আম। পাকা আম তো বাজারে এখন অ্যাভেলেবেল। এই আমটা আমি এখান থেকে যে আমের কাতটা আমি বার করে নেব, নিয়ে আমি সেই কাতটা এর মধ্যে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমি এখানে আমের কাতটা বার করে নিয়েছি। এবার এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এবার যারা মনে করছো যে এরকম আমের কাত মিশিয়ে খাবে না বা কিছু অসুবিধে আছে, তাহলে তারা এটাকে স্কিপ করতে পারো। তবে এটা কিন্তু খুবই হেলদি, ছোট বাচ্চাদের জন্য তো বটেই, আর যারা খেতে চাইছো তাদের জন্য।
একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি এই আইসক্রিম। এবার আবারও ওপর থেকে আরেকটু ক্রিম আমি এখানে দিয়ে দেব, দিয়ে আরেকটু পাল্প আমি যেটা বাকি আছে সেটা মিশিয়ে দেবো। আর আমের কিছু টুকরো আমি করে রেখেছি সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। একদম শেষ পর্যায়ে আমি দেখো এইভাবে আরও ওপর থেকে দিয়ে দিচ্ছি আবার আমের পাল্পটা। আর একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডেকোরেশন করে দিচ্ছি এরকম টুকরো টুকরো আম দিয়ে। এটা পুরোপুরি অপশনাল, যারা চাইছো না তারা করবে না, কিন্তু আমি এটা দেখতে ভালো লাগার জন্য করে দিচ্ছি। এই আমের টুকরোগুলো যদি মুখে পড়ে খাওয়ার সময় তাহলে সেটা খুবই ভালো লাগবে। তারপর আমি এরকম ক্লিন র্যাপ দিয়ে এটাকে র্যাপ করে তার উপরে আমি ঢাকনাটা বন্ধ করে একদম ফ্রিজারের মধ্যে রেখে দেব 12 থেকে 14 ঘন্টা। আমার একদম রেডি হয়ে গেছে। দেখো এইভাবেই আমি কিন্তু জিনিসটাকে একদম রেডি করে নিয়ে ফ্রিজারের মধ্যে রাখবো। প্রথমত আমার এই আমের আইসক্রিমটা একদম রেডি। আমি আবারও একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আরও কিছুটা ক্রিম আমি নিয়ে এখানে আমি 2 চা চামচ কোকো পাউডার অ্যাড করলাম। এটা আমি বানাবো chocolate ice cream. এই আইসক্রিমটা খেতে অসাধারণ হয়, একদম বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো, খেয়ে মনে হবে একদম দোকান থেকে কেনা এই আইসক্রিম। আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব যাতে করে কোনো রকমের পাউডারটা না থাকে। একদম খুব স্মুথভাবে এটাকে মেশাতে হবে। দেখো খুব সুন্দরভাবে মিশেও গেছে। এইবার এটাকে আমি পুড়ে দেব সেম এয়ারটাইট একটা কন্টেনারের মধ্যে। আমার কিন্তু জিনিসটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আমি একদম সেম আরও একটা এরকম কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এটা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর আমি একটু জাস্ট ডেকোরেশনের জন্য ওপর থেকে দিয়ে দেব চকলেট সিরাপ। এটাও সেমভাবে আমি ক্লিন র্যাপার দিয়ে র্যাপ করে তার উপরে এয়ারটাইট কন্টেনারের ঢাকাটা দিয়ে আমি এটাকে পুরো ভালো করে বন্ধ করে নেব।
যাতে করে একদম না হাওয়া এর মধ্যে যায়। যদিও এটা এয়ারটাইট, এখানে ক্লিন র্যাপার দেওয়ার কোনোই প্রয়োজন নেই। যাদের বাড়িতে না থাকবে তারা এটাকে পুরোপুরি স্কিপ করে যাবেন। আমার ছিল তাই আমি এটাকে একদম খুব সুন্দরভাবে তৈরি করার জন্য দিয়েছি। এবার আমি ফ্রিজারের মধ্যে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এগুলোকে সেট করে নিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। চলে এসেছি এবার রেজাল্ট জানতে। এবার দেখা যাক কেমন হলো আমাদের সেই আইসক্রিম। প্রথমেই আমি চকলেট আইসক্রিমটা খুলে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। ওয়াও, দেখেই কি লোভ লাগছে না? হ্যাঁ, একদমই তাই। এবার আমি এরকম একটা স্কুপারের সাহায্যে এটাকে স্কুপ করে তুলে বাটিতে রাখবো, একদম সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা জমেছে। আর বাটির মধ্যে একদম যে দিচ্ছি দেখে মনেই হচ্ছে না এটা বাড়িতে বানানো, মনে হচ্ছে যেন দোকান থেকেই কিনে আনা হয়েছে, তাই না? নেক্সট পালা mango ice cream, এটাও খুলে দেখে নেওয়া যাক কেমন হলো আইসক্রিমটা। ওয়াও, দারুণ হয়েছে, খেতেও অসাধারণ হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বাহ, দারুণ! দেখুন কি সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে যেন দোকান থেকেই বক্স করে কিনে আনা হয়েছে। খুব সুন্দর হয়েছে, চটপট বানিয়ে ফেলুন। আর এটা যে ক্রিমটা বেঁচে গেছিলো এটা আর ক্যামেরার সামনে আনতে পারিনি। এই ক্রিমটা আমি একটা এরকম বক্সের মধ্যে করে রেখে দিয়েছিলাম, প্লাস্টিকের বক্সের মধ্যে। ওয়াও, জাস্ট দেখুন কি দারুণ এসেছে। এটায় আমি আর কিচ্ছু মেশাইনি, একদম যেটা আপনারা দেখেছিলেন সেটাই এটার মধ্যে ভরে রেখেছিলাম। এটাও খেতে অসাধারণ হবে, যেহেতু ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার মেশানোই ছিল, তাই এটা ভ্যানিলাই একটা ফ্লেভার হবে, তো এটাও অসাধারণ লাগবে, জাস্ট কোনো কথা হবে না, খুব সুন্দর হয়েছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আর নতুন নতুন ভিডিও পেতে জানতে অবশ্যই দেখতে হবে আপনাদের দেবযানীর Khai Khai Hensel। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.